Dear my student, আজকে আমি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে প দিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা করব। অর্থাৎ পশ্চিমবঙ্গ কি দিয়ে? প অক্ষর দিয়ে। সেই প অক্ষর দিয়ে পশ্চিমবঙ্গের আরও কি কি জিনিস হয় সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। তাহলে পশ্চিমবঙ্গ কি দিয়ে আমাদের? প দিয়ে। আমরা যদি ভারতবর্ষের সাপেক্ষে দেখি তাহলে ভারতবর্ষের আমাদের কোন দিকে অবস্থিত? পশ্চিমবঙ্গ পূর্ব দিকে অবস্থিত, তাহলে সেটাও কি প দিয়ে। আমরা যদি গোলার্ধ দিক থেকে দেখি তাহলে এইটা হচ্ছে আমাদের কি পূর্ব গোলার্ধ। দ্রাঘিমাগত দিক থেকেও যদি দেখি তাহলে পশ্চিমবঙ্গ কোন দিকে? পূর্ব দিকে অবস্থিত। তাহলে ভারতের সাপেক্ষে পশ্চিমবঙ্গ কোন দিকে? পূর্ব দিকে। দ্রাঘিমাগত দিক থেকে বা পশ্চিমবঙ্গ কোন গোলার্ধে? পূর্ব গোলার্ধে। আমরা যদি পশ্চিমবঙ্গের উত্তরে যাই তাহলে এটা হচ্ছে পার্বত্য অঞ্চল, সেটাও কি প দিয়ে। এই পার্বত্য অঞ্চলে যে মাটি পাওয়া যায় পটজল মাটি, সেটাও কি প দিয়ে। ওকে, আবার সেই পটজল মাটিতে যে অরণ্য গড়ে উঠেছে পাইন অরণ্য, সেটাও কি প দিয়ে। আবার আমরা যদি এই অঞ্চলটায় চলে আসি তাহলে এই অঞ্চলটাকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের পরিণত বদ্বীপ, সেটাও কি প দিয়ে। ওকে, এই পরিণত বদ্বীপে যে মাটি পাওয়া যায় পলি মাটি, সেটাও কি প দিয়ে। আবার সেই পলি মাটিতে যে ফসলটা সবচেয়ে বেশি চাষ হয় সেটা হচ্ছে পাট চাষ, সেটাও কি প দিয়ে। আবার শুধুমাত্র তাই নয়, এই পলি মাটিতে প্যাডি চাষ হয়, যাকে বাংলায় বলে ধান, প্যাডি, সেটাও কি প দিয়ে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটায় চলে আসি, এই দিকটা পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটাও কি প দিয়ে। ওকে, আর এই পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে যে জেলা আছে সেই জেলাটার নাম কি পুরুলিয়া জেলা, সেটাও কি প দিয়ে। এই পুরুলিয়া জেলায় যে অরণ্য গড়ে উঠেছে সেটাও হচ্ছে পর্ণমোচী অরণ্য, সেটাও কি প দিয়ে। আবার সেই পর্ণমোচী অরণ্যে যে গাছ পাওয়া যায়, কি গাছ? পলাশ গাছ, সেটাও কি প দিয়ে। আবার যদি আমরা পশ্চিমবঙ্গের আবার শুধুমাত্র তাই নয়, এই পুরুলিয়ার অঞ্চলে একটা জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে, সেটার নাম হচ্ছে পাঞ্চেত, সেটাও কি প দিয়ে। ওকে, এইবার যদি আমরা ধরি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের শীতকালে যে বৃষ্টিপাত হয় পশ্চিমী ঝঞ্ঝার ফলে, সেটাও কি প দিয়ে। পশ্চিমবঙ্গে এসেই গঙ্গা নদী দুটো ভাগে বিভক্ত হয়েছে, তার একটা প্রধান শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে, সেটাও কোথা থেকে? পশ্চিমবঙ্গ থেকে। এই যে বৈচিত্র্য ভরা পশ্চিমবঙ্গের মানুষজন যে কোনো সময় ঘুরতে যায় কোথাও, ফলে কোন শিল্প গড়ে উঠেছে? পর্যটন শিল্প। সেই পার্বত্য অঞ্চলে কোন শিল্প? তাহলে পর্যটন শিল্প, সেটাও কি প দিয়ে। শুধুমাত্র তাই নয়, একেবারে দক্ষিণে যদি আমরা চলে আসি, এই সুন্দরবনকে কেন্দ্র করে একটা পর্যটন কেন্দ্র আছে পাখিরালয়, সেটাও কি প দিয়ে। এই সুন্দরবনের কাছে একটা দ্বীপ আছে, খুব সুন্দর দ্বীপ, ঘোরার জায়গা, সেটা হচ্ছে পূর্বাশা দ্বীপ, সেটাও কি প দিয়ে। এইভাবে আমরা পশ্চিমবঙ্গ নামক রাজ্যকে প দিয়ে ব্যাখ্যা করছি এবং বিভিন্ন বিষয়কে জানার চেষ্টা করছি। Okay, thank you.